সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। যারা তৃতীয় শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো দুই হাজার পঁচিশ সালে, তোমরা পয়লা জানুয়ারিতে প্রাথমিক গণিত এই গণিত বইটির কভার পেজ এরকম পাবে। তো তোমাদেরকে আজকে দেখাবো যে তোমাদের এই বইটিতে সূচিপত্র সূচিপত্রটি দেখাবো, কয়টা অধ্যায় রয়েছে এবং অধ্যায়েরগুলোর নাম কি সেগুলো তোমাদেরকে বোঝাবো, এবং এর উপর পরবর্তীতে ভিডিও তৈরি করা হবে এবং বিস্তারিত আলোচনা করা হবে ওই ভিডিওগুলোর মধ্যে। তত অবধি তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যদি এই ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক দিয়ে রাখবে। তো চলো আমরা সূচিপত্রটি দেখি। দু হাজার চব্বিশ সালে বইটি কিন্তু সংস্করণ করা হয়েছে। তো তোমাদের সূচিপত্র এটি, তোমাদের সূচিপত্র এরকম একটা চিত্র নিচে তোমরা সূচিপত্রটি পেয়ে যাবে। তো সূচিপত্রটি পড়ি চলো। তো সূচিপত্রে মোট কিন্তু তেরোটা অধ্যায় রয়েছে। হ্যাঁ, তেরোটা অধ্যায় রয়েছে। তো প্রথম অধ্যায় রয়েছে সংখ্যা, তারপরে রয়েছে যোগ, তারপরে রয়েছে বিয়োগ, তারপরে রয়েছে যোগ ও বিয়োগের সম্পর্ক, তারপরে রয়েছে গুণ, তারপরে রয়েছে ভাগ, তারপর রয়েছে গুণ ও ভাগের সম্পর্ক। দেখো, তোমাদেরকে আগে যোগ বিয়োগ শিখতে হবে, যোগ বিয়োগের সম্পর্ক সেটা শিখ সেটা চূড়ান্তভাবে শিখতে হবে, আবার গুণ ভাগ শিখতে হবে, আবার চূড়ান্তভাবে গুণ ও ভাগের সম্পর্ক শিখতে হবে। তো আবার রয়েছে, মানে এখন সবগুলো রয়েছে যোগ বিয়োগ গুণ ও ভাগ সংক্রান্ত সমস্যা, সমস্যাগুলো সমাধান করতে হবে। তারপর রয়েছে ভগ্নাংশ, তারপর রয়েছে বাংলাদেশি মুদ্রা, তারপর রয়েছে পরিমাপ, তারপর রয়েছে জ্যামিতি, এবং সর্বশেষ অধ্যায়টি তেরো অধ্যায় থাকবে উপাত্ত সংগ্রহ ও বিন্যস্তকরণ। তো বইটি তোমাদের এই যে প্রথম অধ্যায়টি একটু দেখাই, এরকম হবে, হুম এরকম হবে কিন্তু তোমাদের বইটি। দুই হাজার পঁচিশ সালে নতুন বই করা হয়েছে। তো দেখতেই পেলে যে প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণীর বইটি কেমন হতে চলেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে এ পর্যন্তই নিচ্ছি, সবাইকে ধন্যবাদ।